নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। মনোজ ভার্মা সাহেব কলকাতা পুলিশ কমিশনার, কলকাতার ট্রাফিক পুলিশ কী করে সেটাও তো আপনাদের নিয়ন্ত্রণে, আপনার অধীন। ট্রাফিকের যিনি দায়িত্বে আছেন তিনিও তো আলটিমেটলি রিপোর্ট করেন সিপিকে, নাকি রাজীব কুমারকে? যাকেই রিপোর্ট করুন, কি করছেন কলকাতা পুলিশ একটু দেখুন। আমি বলছি আপনারা যারা আমাদের এই দর্শক একটু ভালো করে শুনবেন। এক ভদ্রলোক ফোন করেছিলেন বেহালা থেকে, প্রীতম চক্রবর্তী, তার অভিজ্ঞতার কথা বললেন গতকাল। তিনি বাইক নিয়ে আসছিলেন এবং বাইক নিয়ে আসতে গিয়ে সিগন্যালে যখন দেখেছেন হলুদ, হলুদের পর সবুজ হয়ে যাবে, তখন গাড়িটাকে স্টার্ট দিয়েছেন। আচমকা দেখেন হলুদটাকে আবার সবুজের বদলে লাল করে দিয়েছে। কোনো একজন ওই অপারেটর বসে বসে সিভিকরা এই কীর্তি করে গাড়ি ধরার জন্য। অর্থাৎ যে মুহূর্তে লাল থেকে হলুদ হলো, হলুদ থেকে তো সবুজ হয়ে যাওয়ার কথা, সেই সময় গাড়িগুলো সবাই স্টার্ট দিয়ে দেয়। যেই মুভমেন্ট করেছেন সঙ্গে সঙ্গে ওটাকে আবার লাল করে দিয়েছে, দিয়ে লোকটিকে ধরেছেন, ধরে 500 টাকা ফাইন। সার্জেন ধরেছেন, আপনাকে এই পাশে আসুন, আপনার লাইসেন্স দিন, আপনাকে 500 টাকা দিতে হবে। এসব নানান কাজ কারবার করেন এবং শেষ পর্যন্ত ভদ্রলোককে 500 টাকা দিতে হয়েছে। তখন চোখের সামনে দিয়ে ভদ্রলোক দেখছেন তার পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছেন। কালকে আপনারা জানেন ওয়াকফ বিলের প্রতিবাদ ছিল, সিদ্দিকুল্লাহ চৌধুরীর বাহিনী জামায়াতুল হিন্দের মিছিল মিটিং ছিল এবং সেই সময় তারা চোখের সামনে দেখছেন বিনা হেলমেটে হৈ হৈ করতে করতে বাইকে করে লোকজন চলে যাচ্ছেন। এই ভদ্রলোকের অপরাধ, ভদ্রলোক সঙ্গে সঙ্গে সার্জনকে বলেন, সঙ্গে থাকা সিভিককেও বলেন যে আচ্ছা আমাকে তো ধরছেন, এদের তো ধরছেন না। তখন সার্জেনের উত্তর কী ছিল জানেন? বলেছেন আপনি আপনারটা দেখুন, ওদেরটা ওদের বুঝতে দিন। অর্থাৎ একই রাজ্যে, একই দেশে, একই শহরে দুটো নিয়ম। আমার মাঝে মাঝে প্রশ্ন করতে ইচ্ছে করে, এটা কি মিনি পাকিস্তানের জন্য একটা আলাদা নিয়ম পশ্চিমবঙ্গের মাটিতে, কলকাতার মাটিতে? এরকম অভিজ্ঞতা আমারও হয়েছে, আমিও চোখের সামনে দেখেছি। আমি চোখের সামনে দেখেছি একজনকে ধরছেন, বাকি তিনজনকে ছেড়ে দিচ্ছেন। নির্দিষ্ট কতগুলো এলাকাতে এটা করা হয়, আপনারা জানেন, বলার অপেক্ষা রাখে না। আপনি রাজাবাজার যান, খিদিরপুর যান, সেখানে ট্রাফিক আইন কলকাতা পুলিশের বলবৎই হয় না। কেন হয় না, কিসের জন্য হয় না, প্রশ্ন করুন, উত্তর নেই। অফিসাররা কি জানেন? অফিসাররা জানেন, অফিসারদের নির্দেশ আছে, মানা করা যাবে না। আচ্ছা বলুন তো, আমি বলছি আপনাকে, গতকাল মৌলালির মোড় যে অবরুদ্ধ হয়েছিল, সেই মৌলালির মোড়ে যে জমায়েত হয়েছিল, সেই জমায়েতে কি কলকাতা পুলিশের পারমিশন ছিল? যদি পারমিশন না থাকে তাদের কি হাইকোর্টে গিয়ে পারমিশন নিতে হয়েছিল? যদি পারমিশন না নিয়ে থাকে তাহলে কি তাদের বিরুদ্ধে সুমোটো কলকাতা পুলিশ মামলা করেছিল? এ প্রশ্নগুলোর উত্তর আপনি কোনোদিন পাবেন না। আমরা দেখেছি সেই দৃশ্য গতকাল, যেখানে একটা পতাকা, গেরুয়া পতাকা একটা বাসের ওপর রাখা ছিল, জামিয়তের মিছিল ছিল, তারা সেই গেরুয়া পতাকাটাকে দাঁড় করিয়ে মিছিল বাস থেকে নামিয়েছে। সে দৃশ্য আপনাদের দেখিয়েছি আমরা।
একটা দেশের মধ্যে দুটো দেশ কেন থাকবে? একটা শহরের মধ্যে দু ধরনের আইন কেন থাকবে? আমি বলছি সার্জেন্টরাও কি অদ্ভুত ধরনের আচরণ করেন। চোখের সামনে একজনকে দেখছেন, একজনকে দেখছেন না। সারা কলকাতা ঘুরলে এরকম প্রচুর দৃশ্য আপনাদের ক্যামেরাবন্দি হবে। ভিডিও করে আমাদের পাঠাবেন, নামগুলো দিয়ে পাঠাবেন, এবং যে সার্জেন্ট করেছেন তার নামটা জেনে রাখবেন, তাকে একটু ফোকাস করে দেওয়া, তাকে একটু পরিচিত করিয়ে দেওয়া দরকার। প্রীতম চক্রবর্তী তার ফেসবুকে আপলোড করেছেন, আমি ছবিটা পেলে আমি আপনাদের দেখাচ্ছি যে কোন সার্জেন্ট করেছেন, কোথায় দাঁড়িয়ে করেছেন, সব কিছু তিনি লিখেছেন। আমাদের কাছে সরাসরি টেলিফোনে তার যন্ত্রণার কথাটা, গতকাল যে অভিজ্ঞতার মধ্যে পড়েছেন, গত পরশু যে অভিজ্ঞতার মধ্যে পড়েছেন, সেই অভিজ্ঞতাটা আমাদের সঙ্গে শেয়ার করেছেন ফোনে। শুনুন।
নমস্কার দাদা, আপনার সঙ্গে কি হয়েছে একটু বলবেন গতকাল?
হ্যাঁ, নমস্কার। বিষয়টা ঘটেছে হলো, আমি পর্ণশ্রীর দিক থেকে যখন টুয়ার্ডস এসপ্ল্যানেডের দিকে যাচ্ছি,
একটু জোরে বলুন। হ্যাঁ,
আমি যখন পর্ণশ্রীর দিক থেকে এসপ্ল্যানেডের দিকে বাইক নিয়ে যাচ্ছি, হাই রোডের ওখানে আমি একটা সিগনালে দাঁড়াই এবং সিগনালটা প্রথমে রেড ছিল, তারপর হঠাৎ করে ইয়েলো হলো।
হুম হুম।
ইয়েলো হওয়ার সঙ্গে সঙ্গে আমি যখন বেরিয়েছি, আমাকে সিভিক ভলেন্টিয়ারটা দাঁড় করালো। তারপর অটোমেটিক নাকি পেছনে রেড হয়ে গেছে, সেটা আমি খেয়ালও করিনি। তো যাই হোক, সেই অবস্থায় আমাকে একজন সার্জেন্ট অফিসার এলেন এবং সার্জেন্ট অফিসার এসে বললেন যে আপনার লাইসেন্সটা দিন। তো আমি আমার লাইসেন্সটা বার করে যখন দিলাম, তখন বললো যে আপনি সিগন্যাল ভায়োলেশন করেছেন, তো লাইসেন্সটা আমাদের কাছে জমা রয়েছে, 500 টাকা দিয়ে আপনি ডায়মন্ড হারবার ট্রাফিক গার্ড থেকে ছাড়িয়ে নেবেন। তো আমি বললাম, স্যার আমি সিগন্যাল ভায়োলেশন করলাম, এই সময় তো এই এরকম পরিস্থিতি ছিল, এই তখন পাশ দিয়ে অন্য সম্প্রদায়ের লোকেরা সবাই যাচ্ছে। আমি বললাম, স্যার এইটা তাহলে কী হচ্ছে, আমি হেলমেট পরে আছি, আমি সমস্ত রুলস রেগুলেশন মেনে আছি, তো আপনি আমাকে এরকম কেস দিচ্ছেন ধরে। তখন আমি যখন ভিডিও করছি সেই সময় বলছে না, আপনি আমার কোনো ভিডিও করবেন না, ঠিক আছে, আমি যদি আপনি আমার কোনো ভিডিও করেন তাহলে আমি থানাকে ডাকতে বাধ্য হব। আমি বললাম ঠিক আছে, আমি তাহলে ভিডিও না করলে আপনার নামটা তো ছবিটা তুলতে পারবো একটুখানি, কেননা আমার লাইসেন্স আপনি নিয়ে নিচ্ছেন, আমি তারপর কাকে গিয়ে খুঁজবো ডায়মন্ড হারবার ট্রাফিক গার্ডে? বললো যে আপনি বলবেন নাম, হয়ে যাবে। তো সেই অবস্থায় যখন আমি পাশে যখন বললাম যে এরকম বাইক নিয়ে যাচ্ছে ওরা উইদাউট হেলমেট ছাড়া, আপনি ওদের কিছু বলছেন না, আমি সিগন্যাল ফলো করে এলাম, সমস্ত কিছু মেনে এলাম। বলছে আপনি আপনার জিনিসটাই ফলো করুন, আপনি আপনাকে যেটা বলা হচ্ছে সেটাই আপনি দেখুন, এছাড়া আপনি বাড়তি কোনো কথা বলবেন না। আমি বললাম ঠিক আছে।
এটা কে বললো আপনাকে?
কর্তব্যরত যে সার্জেন্ট অফিসার ছিল, এবং সেই সার্জেন্ট অফিসারের নাম এবং ছবি আমি বাংলার বার্তাকেও পাঠিয়েছি, আমার সোশ্যাল মিডিয়া পেজেও আমি ছেড়েছি। তো এই পরিস্থিতি, এই মুহূর্তে এই অবস্থায় আছি এবং আমি কালকেই স্পট ওখানে 500 টাকা দিয়ে আমি লাইসেন্সটাকে ছাড়িয়েছি।
অথচ পাশ দিয়ে সমস্ত এক শ্রেণীর লোক উইদাউট হেলমেট বেরিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, উইদাউট হেলমেট, এবং তারা রীতিমতো আমাকে দেখে মানে মোটামুটি ব্যঙ্গস্বরেই যখন আমি, ওরা মাঝে মধ্যে একটু স্টপ হচ্ছে, আমার দিকে তাকাচ্ছে যে কী বিষয় হচ্ছে আমার সাথে, তো সেই অবস্থায় ওরা কিন্তু আমাকে দেখে মোটামুটি একটু ব্যঙ্গচ্ছলে হাসছে, এরকম ব্যাপার।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম প্রীতম চক্রবর্তী, আমি বেহালা পশ্চিম থেকে বিলং করি।
আপনি কি ফেসবুকে ছেড়েছেন পুরো ব্যাপারটা ছবি টবি দিয়ে?
না, পুরো ব্যাপারটা আমি জাস্ট অল্পের মধ্যে লিখেছি যে আমাদের এরকম কষ্ট।
মানে আপনার অভিজ্ঞতা, এটা কোন স্পটে হয়েছে গতকাল?
কালকে হয়েছে এটা হাই রোড টুয়ার্ডস আপনার পর্ণশ্রীর দিক থেকে টুয়ার্ডস জৈন কুঞ্জের একদম মিডিলে, হাই রোডের ওখানে সিগন্যালটা।
সার্জেন্ট আপনার কাছ থেকে, আপনার কি হেলমেট ছিল না?
আমার হেলমেট ছিল, আমি সমস্ত প্রপারভাবে যাচ্ছি।
ওই সিগন্যালের দোষে আপনি আপনি এটা মানে আপনাকে এটা ফাইনটা করলো।
হ্যাঁ, কিন্তু সিগন্যালটা আমি এখানে একটুখানি বলতে চাই, সিগন্যালটা কেউ একজন ওদিক থেকে অপারেট করছিল সিগন্যাল বুথে বসে, সে ওই সিভিক ভলেন্টিয়ারকে ওয়াকি করে বলছে যে এই গাড়ি পেরিয়ে যাচ্ছে, এই গাড়ি এই হচ্ছে। তো আমি ব্যাপারটা ঠিক বুঝলাম না, যখন ইয়েলো হলো তখন মোটামুটি আমার দেখেই বেরোচ্ছি যে আমি এবার গ্রিন হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে হঠাৎ করে যে রেড হয়ে গেল, এই যে পরিস্থিতি মাঝখানে, এই ব্যাপারটা আমি বুঝতেই পারলাম না যে কী ঘটলো।
হুম হুম হুম। আচ্ছা, যারা পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছিল তাদের হেলমেট ছিল না?
উইদাউট হেলমেট, কেউ হেলমেটে ছিল না।
তাদের কিছু বললো না?
তাদেরকে যখন আমি বললাম সার্জেন্ট অফিসারকে, স্যার এটা কী হচ্ছে, এমনকি আমার পেছনে যে ভদ্রলোক সেও বললো স্যার এনারাও তো যাচ্ছে উইদাউট হেলমেটে, কী হয়েছে, একটুখানি 1-2 মিনিটের ব্যাপার, ও বেরিয়ে গেছে। তো উনি কোনো কথা শুনলেন না, বললো আপনাদের ব্যাপার আপনারা নিজেরা ফলো করুন, ওদের ব্যাপারটা ওদের ওপর ছেড়ে দিন।
হুম। বাহ, অনেক ধন্যবাদ প্রীতমবাবু, অনেক ধন্যবাদ।